লাইলাতুল বারাআত মানে মুক্তির রাত। মুক্তি চান কে কে হাত তোলেন তো? গুনাহ থেকে, জাহান্নাম থেকে আমরা মুক্তি চাই তো? তাহলে এই রাতটাকে কাজে লাগানোর দরকার আছে না নাই? শুধু এই রাত্রেই ইবাদত করবেন, বাকি 11 মাস বসে থাকবেন নাকি? এইটাই তো দেখতেছি আমরা ঘুরে ফিরে। আমরা অধিকাংশ মুসল্লি আছি শুধুমাত্র লাইলাতুল বারাআত আসলে ইবাদত করি। আল্লাহ 5 ওয়াক্ত নামাজ ফরজ করছেন, ফরজ নামাজ আমরা আদায় করি না, কিন্তু শুধু নফল নিয়ে পড়ে আছি আমরা। এরকম মুসল্লি আছে না নাই? অনেক মা বোনও আছে, হুজুর রোজা কবে, নামাজ কবে, কয় রাকাত পড়তে হয়, বলে কি বলে না? এই আগ্রহ থাকা ভালো, আমরা এটাকে উৎসাহিত করি, এটা খারাপ নয়, কিন্তু ফরজ নামাজ বাদ দিয়ে না। কথা বলেন, ফরজ আগে ঠিক রাখতে হবে, তারপরে আপনি নফল পড়লে ওই আমলে সওয়াব দিবেন কে? আল্লাহ। কিন্তু আমরা কি করি, শুধু নফল নিয়ে টানাটানি করি, ফরজের খবর নাই। আহা, আমরা মুসলমান, অধিকাংশ মুসলমান ইসলাম পালনের সিস্টেমটাই জানলাম না আজ পর্যন্ত। আগে ফরজ, তারপরে ওয়াজিব, তারপরে সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা, তারপরে সুন্নাতে জায়েদা, তারপরে নফল, তারপরে মুস্তাহাব। প্রথম ধাপে কি ফরজ বলেন? প্রথম ধাপে কি? দ্বিতীয় ধাপে ওয়াজিব, ওয়াজিব। তৃতীয় ধাপে সুন্নাতে মুআক্কাদা। সুন্নাত দুই প্রকার, একটা সুন্নাতে মুআক্কাদা আর একটা সুন্নাতে জায়েদা। সুন্নাতে মুআক্কাদা যেটা ওয়াজিবের কাছাকাছি, এরপরে হলো নফল, এরপরে হলো মুস্তাহাব। এ হচ্ছে আমলের সিরিয়াল। কিন্তু আমরা সিরিয়াল মেনটেন করি না, আমরা একেবারে শাখা প্রশাখা নিয়ে টানাটানি করি, মুস্তাহাব নিয়ে টানাটানি করি, ঝগড়া করি, আছে না নাই? আমাদের খুতবার বিষয়বস্তু হলো শবে বারাআতের ফজিলত। যেহেতু আজকে পবিত্র শাবান মাসের 14 তারিখ, পবিত্র শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতকে বলা হয় শবে বারাআতের রাত। কোন রাত? এই শবে বারাআতের রাতকে কোরআনের ভাষায় বলা হয় লাইলাতুল মুবারাকা, বরকতপূর্ণ রাত। কি রাত? বরকতপূর্ণ রাত। আর হাদিসের পরিভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। শাবান মাসের, তাহলে শবে বারাআতকে কোরআনের পরিভাষায় কি বলা হয়? লাইলাতুল মুবারাকা, বরকতময় রাত। আর হাদিসের পরিভাষায় বলা হয় শাবান মাসের মধ্য রজনী।
তো এই শবে বারাআত, সব শব্দটা হলো ফার্সি শব্দ। কি শব্দ? এটা কোনো বাংলা বা আরবি শব্দ নয়, এটা ফার্সি শব্দ। আর বারাআত এটি আরবি শব্দ। সব শব্দের অর্থ হলো রাত। বারাআত শব্দের অর্থ হচ্ছে মুক্তি। বারাআত শব্দের অর্থ কি? তাহলে শবে বারাআতের অর্থ হলো মুক্তির রাত। কিন্তু আমরা এই শব্দটাকে অধিকাংশ মুসলিম ভুল পড়ে থাকি। কি বলেন? আমরা এই রাতটাকে পড়ে থাকি শবে বরাত। শব্দটা কি শবে বরাত নাকি বারাআত? বারাত না, বারাআত। বলেন বারাআত। বরাত শব্দের অর্থ হচ্ছে বিয়ের রাত, অর্থাৎ বাসর রাত। আর বারাআত শব্দের অর্থ হচ্ছে মুক্তির রাত, নাজাতের রাত। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা বলি শবে বরাত। তো এই ভুলটা সংশোধন করতে হবে না? কথা বলেন, নাকি ভুলের ভিতরেই থাকবেন? আমরা এখন থেকে কি বলবো? শবে বারাআত। বরাত বলবো না। বরাত শব্দের অর্থ হলো বিয়ের রাত, বাসর রাত। আর বারাআত শব্দের অর্থ হলো মুক্তির রাত, নাজাত লাভের রাত। কেননা এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত গুনাহগারদেরকে গুনাহ থেকে মুক্তি দান করেন, জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এজন্য এই রাতটাকে বলা হয় মুক্তির রাত। তো এই রাতের ফজিলত অনেক বেশি। সূরা দোখানের শুরুতেই আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। সুবহানাল্লাহ বলেন। প্রথমে আল্লাহ বলছেন হামিম। হামিম এটা হচ্ছে হরুফে মুকাত্তাআত। যারা মাদ্রাসায় পড়েছে তারা ভালো বুঝবে। হরুফে মুকাত্তাআত এরকম কিছু হরফ আছে, অধিকাংশ সূরার শুরুতে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। যেমন আলিফ লাম মিম, ইয়াসিন আছে না নাই, তাহা, কাফ সিন আইন সাদ। ঠিক অনুরূপভাবে হামিম এটাও হরুফে মুকাত্তাআত। এর অর্থ কে ভালো জানেন? মুফাসসিরগণ লিখেছেন যে আল্লাহু আ'লামু বিমুরাদিহি, আল্লাহ সবচাইতে ভালো জানেন এই আয়াতে কারিমা দ্বারা আল্লাহ কি উদ্দেশ্য করেছেন। এরপরে আল্লাহ বলছেন ওয়াল কিতাবিল মুবিন, কিতাব দ্বারা বোঝানো হয়েছে কোরআনে কারীমকে। কোনটাকে?
কোরআনে কারীম বলেন কোনটাকে? কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাব, মানে এমন কিতাব কোরআন যেটা হারাম থেকে হালালকে স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছে,
সুবহানাল্লাহ।
যার হালালও সুস্পষ্ট, হারামও সুস্পষ্ট। আল্লাহ কোনটা হালাল কোনটা হারাম সব সুস্পষ্টভাবে এই কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন।
ঠিক।
এই জন্য এই কিতাবকে বলা হয় ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমরা কোরআন পড়ি না, কোরআন ধরি না, কোরআন বুঝতে চাই না, যার কারণে আমাদের কাছে কোরআন কঠিন লাগে, ঠিক কিনা বলেন?
ঠিক।
অথচ আল্লাহ বলছেন যে এটা সুস্পষ্ট কিতাব, এর ভিতরে হালালও সুস্পষ্ট, হারামও সুস্পষ্ট। মানুষ কোন পথে চলবে আর কোন পথ থেকে ফিরে থাকবে সব সুস্পষ্টভাবে বায়ান করে দিয়েছেন কোরআনে কারীমের ভিতরে কে? আল্লাহ। কিন্তু আমরা কোরআন শিখি না, কোরআন ধরি না, কোরআন পড়ি না, কোরআন বুঝতে চাই না বিধায় আমাদের কাছে অস্পষ্ট মনে হয়। আসলে কি অস্পষ্ট না সুস্পষ্ট?
না, স্পষ্ট।
এজন্য কোরআনের কাছে আসতে হবে, কোরআনের আলেম যারা তাদের কাছেও আসতে হবে। আপনি কোরআন তো একা একা বুঝতে পারবেন না, পারবেন?
না।
কোরআন বুঝতে হলে আলেম লাগবে। কি লাগবে?
আলো।
একা একা বুঝতে গেলে ভুল হবে, আর এমন ভুল হতে পারে যে কুফরি হয়ে যেতে পারে, ঈমান নষ্ট হয়ে যেতে পারে। কথা বলে না।
ঠিক।
এজন্য কোরআন বুঝতে কি লাগবে?
আলো।
অবশ্যই আলেম লাগবে। আল্লাহ বলছেন যে ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাব, কিতাবের শপথ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি এই কোরআনকে নাজিল করেছি লাইলাতুম মুবারাকায়, অর্থাৎ বরকতময় রজনীতে।
ঠিক।
কোন রজনীতে? ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এবং এই বরকতময় রজনীতে প্রত্যেক হিকমতের কাজ আল্লাহ বন্টন করে দেন। প্রত্যেক হিকমতপূর্ণ কাজ আল্লাহ বন্টন করেন বরকতময় রজনীতে। এখন এই বরকতময় রজনী কোনটা, প্রশ্ন আছে কিনা?
আছে।
তাফসির জালালাইন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই ব্যাখ্যা করেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা হিয়া লাইলাতুল কদর আও লাইলাতুন নিসফি মিন শাবান। এই যে বরকতময় রজনী দ্বারা আল্লাহ কোন রাতকে বুঝিয়েছেন তার ব্যাখ্যা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই লিখেছেন যে এই রাতটা হলো লাইলাতুল কদর অথবা লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। সুবহানাল্লাহ বলেন।
তো মত হইল কয়টা? দুইটা। তো দুইটা মতের সমন্বয় কি? প্রশ্ন আসে না? দুইটা মতের সমন্বয় তো জানতে হবে। একজন মুফাসসির তিনি দুইটা মত পেশ করেছেন। তার প্রথম মত হলো যে আল্লাহ কোরআনকে নাজিল করেছেন লাইলাতুল কদরে, আবার তিনিই বলেছেন অথবা লাইলাতুল মুবারাকা, মানে লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই দুই মতের সমন্বয় হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমকে একসাথে প্রথম আসমানের বাইতুল ইজ্জাত নামক একটি স্থান আছে, সেখানে আল্লাহ নাজিল করেছেন একসাথে। আর যেই রাতে আল্লাহ নাজিল করেছেন সেই রাতটি হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, শবে বারাআতের রাত।
সুবহানাল্লাহ।
আর দুনিয়াতে আল্লাহ কোরআন নাজিল করা শুরু করেছেন তার প্রিয় হাবিবের উপরে লাইলাতুল কদরে, এবং গোটা 23 বছর বসে কোরআন আল্লাহ আস্তে আস্তে প্রয়োজন অনুসারে নাজিল করেছেন। কিন্তু প্রথম দুনিয়াতে কোরআন এসেছে লাইলাতুল কদরে। এই ব্যাপারে কোনো আলেমদের, কোনো মুফাসসিরদের দ্বিমত নাই। কিন্তু লাইলাতুল বারাআতে আল্লাহ একসাথে গোটা কোরআনকে লাউহে মাহফুজ থেকে নাজিল করেছেন প্রথম আসমানের বাইতুল ইজ্জাত নামক স্থানে, কোন রাতে? শবে বারাআতের রাত্রে। তো এটা নিয়ে খুব বিতর্ক হয়। শবে বারাআত যখন আসে তখন ওলামায়ে কেরামের ভিতরে খুব বিতর্ক হয়, কিন্তু সমন্বয় কি? বিভিন্ন মতেই তাফসিরের কিতাবে এসেছে, কিন্তু বিভিন্ন মতের সমন্বয় কি এটা ভেঙ্গে চুরে বলে না, যার কারণে অস্পষ্টতা থেকে যায় আর সাধারণ মানুষের ভিতরেও খটকা লাগে, ঠিক কিনা বলেন? কিন্তু সমন্বয় হলো আল্লাহ কোরআন একসাথে গোটা কোরআনে কারীম লাউহে মাহফুজ থেকে নাজিল করেছেন প্রথম আসমানের বাইতুল ইজ্জত নামক স্থানে, কোন রাতে? শবে বারাআতে। আর সেখান থেকে আল্লাহ দুনিয়াতে কোরআন নাজিল করা শুরু করেছেন লাইলাতুল কদরে। তাহলে দুইটা মতই কি সঠিক কিনা? কথা বলেন, সঠিক। এটাই হবে আমাদের বিশ্বাস। এরপরে আল্লাহ বলছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই রাতে আল্লাহ তাআলা অনেক হেকমতপূর্ণ বিষয়ের ফায়সালা করেন। সুবহানাল্লাহ পড়েন। এই ব্যাপারে তাফসিরে তবারিতে ইমাম তবারি তিনি হযরত ইকরামা থেকে একটা বর্ণনা পেশ করেছেন। হিয়া লাইলাতুল নিসফি মিন শাবান ইউবরামু ফিহা আমরুস সানাহ ওয়া তুনসাখুল আহইয়াউ মিনাল আমওয়াত ফালা ইউজাদু ফিহিম আহাদুন ওয়ালা ইউনকাসু মিনহুম আহাদুন। এটা এমন রাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, ইউবরামু ফিহা আমরুস সানাহ, যে পুরো এক বছরের বাজেট নির্ধারণ করা হয়। সুবহানাল্লাহ বলেন।
অতুমসাখুল আহিয়াউ মিনাল আমওয়াত, এবং মৃতদের আর জীবিতদের তালিকা প্রণয়ন করা হয়। কারা এক বছরে, সামনের এক বছরে মৃত্যুবরণ করবে, কারা জন্মগ্রহণ করবে, এই যে জীবিত মৃতদের তালিকা আল্লাহ প্রণয়ন করেন শবে বারাআতে। ফালা ইউজাদু ফিহিম আহাদুন ওয়ালা ইউনকাসু মিনহুম আহাদ। হযরত ইকরামা বলেন যে এই লিস্ট থেকে কারো নাম কমানো হয় না, বাড়ানো হয় না। চূড়ান্তভাবে একটা লিস্ট আল্লাহ তৈরি করেন, আল্লাহ প্রণয়ন করেন, আল্লাহ নির্ধারণ করেন। কোন রাতে? শবে বারাআতের রাতে। এমনকি হাজিদের তালিকাও আল্লাহ তৈরি করেন। কাদের তালিকা? কারা হজ করবে আগামী বছরে, সেটাও আল্লাহ প্রণয়ন করেন। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা বিষয়ের চূড়ান্ত ফয়সালা আল্লাহ নির্ধারণ করেন শবে বারাআতে। তাফসিরে বাগাবিতে ইমাম বাগাবি লিখেছেন, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস থেকে একটা রেওয়ায়াত এনেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকদিল আকদিয়াতা ফি লাইলাতিন নিসফি মিন শাবান ওয়া ইউসাল্লিমুহা ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদর। নিশ্চয় আল্লাহ সকল বিষয়ের চূড়ান্ত সিদ্ধান্ত, চূড়ান্ত ফয়সালা নির্ধারণ করেন লাইলাতুল বারাআতে, শবে বারাআতে। আর এটাকে ফেরেশতাদের হাতে, দায়িত্বশীল ফেরেশতা যারা, তাদের হাতে তুলে দেন আল্লাহ লাইলাতুল কদরে। এটা নিয়ে ইখতিলাফ করে অনেক আলেমরা যে লাইলাতুল কদর হচ্ছে ভাগ্য রজনী। আমরা বলি দুইটাই ভাগ্য রজনী। কিভাবে? ব্যাখ্যা কি? ব্যাখ্যা হচ্ছে যে লাইলাতুন নিসফি মিন শাবান, এই যে শবে বারাআতের রাত্রে আল্লাহ নির্ধারণ করেন, বাজেট কি নির্ধারণ করেন, চূড়ান্ত করেন। সেই বাজেটটা, প্রস্তাবিত যে বাজেট, একটা বাজেট, এই যে সংসদ ভবনে যে বাজেট তৈরি হয়, এটা প্রথমে প্রস্তাবনা হয়, তারপরে এটাকে কার্যকর করা হয় ভিন্ন একটা তারিখে, ঠিক কিনা বলেন? তো দুনিয়ার সমস্ত রাজা বাদশাদের বাদশাহ, মালিকুল আমলাক, শাহানশাহ, রাজা ধীরাজ আল্লাহ রব্বুল আলামিন, তিনি সমস্ত মানুষের বাজেট আল্লাহ প্রস্তাবনা করেন লাইলাতুল বারাআতে, আর এটাকে চূড়ান্তভাবে ফেরেশতাদের হাতে তুলে দেন লাইলাতুল কদরে। তাহলে উভয় মতের সমন্বয় হয়েছে কিনা কথা বলেন? তাহলে আমাদের বিশ্বাস হবে লাইলাতুল বারাআতে আল্লাহ এক বছরের চূড়ান্ত বাজেট, ভাগ্য আল্লাহ নির্ধারণ করেন, সেটাকে চূড়ান্তভাবে ফয়সালা করেন কোন রাতে? লাইলাতুল কদরে। তাফসিরে কুরতুবির মধ্যে ইমাম কুরতুবি এই রাতটার, এই যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, লাইলাতুল বারাআতের চারটা নাম উল্লেখ করেছেন। কয়টা নাম বলেন? এই যে আজকের যে রজনীটা আমরা উদযাপন করব ইবাদতের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে, এই রাতের কয়টা নাম উল্লেখ করেছেন? চারটা। এক নাম্বার, ইমাম কুরতুবী বলেন ওয়ালাহা আরবাআতু আসমা, এই রাতের চারটা নাম আছে। কয়টা নাম? আমরা তো জানি শবে বারাআত, এতটুকু নাকি? এর বেশি তো জানি না। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তিনি এই রাতের চারটা নাম উল্লেখ করেছেন। এক নাম্বার হলো লাইলাতুল মুবারাকা, বরকতময় রাত। এই রাতের একটা নাম হলো বরকতময় রাত। এজন্য মুমিন কখনো হেলায় হেলায় এই রাতটাকে নষ্ট করতে দেয় না। অফুরন্ত রহমত এবং বরকত নাজিল করেন কে? মাগরিব থেকে শুরু করে একেবারে ফজর নামাজ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে অবারিত ধারায় রহমত এবং বরকত বর্ষিত হয়। সুবহানাল্লাহ পড়েন। আমরা তো এশারের নামাজের পরে ইবাদত শুরু করি, আর পূর্ববর্তী জমানার ওলামায়ে কেরামগণ, বুজুর্গানে দিন, আউলিয়ায়ে কেরামগণ, তারা মাগরিবের নামাজের পর থেকেই এই রাতে ইবাদত শুরু করতেন। আর আমাদের অবস্থা দেখেন, ইবাদতের ব্যাপারে আমরা কতটা গাফেল। মাগরিবের নামাজের পর থেকেই শুরু, আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত আসতে থাকে। তো এই রাতের একটা নাম হচ্ছে লাইলাতুল মুবারাকা। দ্বিতীয় নাম হচ্ছে লাইলাতুল বারাআত। বলেন লাইলাতুল বারাআত। বারাআত শব্দটা কি হবে? লাইলাতুল বারাআত মানে মুক্তির রাত। মুক্তি চান কে কে হাত তোলেন তো? গুনাহ থেকে, জাহান্নাম থেকে আমরা মুক্তি চাই তো? তাহলে এই রাতটাকে কাজে লাগানোর দরকার আছে না নাই? শুধু এই রাত্রেই ইবাদত করবেন, বাকি 11 মাস বসে থাকবেন নাকি? এইটাই তো দেখতেছি আমরা ঘুরে ফিরে। আমরা অধিকাংশ মুসল্লি আছি, শুধুমাত্র লাইলাতুল বারাআত আসলে ইবাদত করি। আল্লাহ 5 ওয়াক্ত নামাজ ফরজ করছেন, ফরজ নামাজ আমরা আদায় করি না, কিন্তু শুধু নফল নিয়ে পড়ে আছি আমরা। এরকম মুসল্লি আছে না নাই? অনেক মা বোনও আছে, হুজুর রোজা কবে, নামাজ কবে, কয় রাকাত পড়তে হয়, বলে কি বলে না? এই আগ্রহ থাকা ভালো, আমরা এটাকে উৎসাহিত করি, এটা খারাপ নয়, কিন্তু ফরজ নামাজ বাদ দিয়ে না। কথা বলেন, ফরজ আগে ঠিক রাখতে হবে, তারপরে আপনি নফল পড়লে ওই আমলে সওয়াব দিবেন কে? আল্লাহ। কিন্তু আমরা কি করি? শুধু নফল নিয়ে টানাটানি করি, ফরজের খবর নাই। আহা, আমরা মুসলমান, অধিকাংশ মুসলমান ইসলাম পালনের সিস্টেমটাই জানলাম না আজ পর্যন্ত। আগে ফরজ, তারপরে ওয়াজিব, তারপরে সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা, তারপরে সুন্নাতে জায়েদা, তারপরে নফল, তারপরে মুস্তাহাব।
প্রথম ধাপে কি? ফরজ। বলেন, প্রথম ধাপে কি? দ্বিতীয় ধাপে ওয়াজিব, ওয়াজিব। তৃতীয় ধাপে সুন্নাতে মুআক্কাদা। সুন্নাত দুই প্রকার, একটা সুন্নাতে মুআক্কাদা আর একটা সুন্নাতে জায়েদা। সুন্নাতে মুআক্কাদা যেটা ওয়াজিবের কাছাকাছি, এরপরে হলো নফল, এরপরে হলো মুস্তাহাব। এ হচ্ছে আমলের সিরিয়াল। কিন্তু আমরা সিরিয়াল মেনটেন করি না, আমরা একেবারে শাখা প্রশাখা নিয়ে টানাটানি করি, মুস্তাহাব নিয়ে টানাটানি করি, ঝগড়া করি, আছে না নাই? অথচ ফরজ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তো লাইলাতুল মুবারাকা, আর 2 নাম্বার হলো লাইলাতুল বারাআত, মুক্তির রাত। 3 নাম্বার হলো এই রাতের আরেকটি নাম হলো লাইলাতুস সাক, মানে চুক্তি বা বাজেট নির্ধারণের রাত। সুবহানাল্লাহ পড়েন। এরপর এই রাতের আরেকটা নাম হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, শাবান মাসের মধ্য রজনী।